আসসালামু আলাইকুম। একটা জরুরি নিউজ নিয়ে আসলাম আপনাদের মধ্যে। অনেকে হয়তো বা জানেন, অনেকে হয়তো বা জানেন না। এটা আমার সাথে না শুধু, অনেকের সাথে এই ঘটনাটা ঘটে। আপনারা হয়তো বা ব্যাপারটা পুরোপুরি বললে হয়তো বা বুঝতে পারবেন। তো কিছুদিন আগে, আমার 4 থেকে 5 দিন আগে একটা ঘটনা হয়েছে আমার সাথে। সেটা হলো যে আমার নামে একটা টিকটক ফেক অ্যাকাউন্ট খোলা হয়েছে। এটা আমি জানিও না বা জানতামও না, কারণ আমি টিকটক ইউজ করি না, আমি জানবই কীভাবে। আমি জাস্ট ফেসবুকে আমার পেজ আছে এবং ইউটিউবে আমি ভিডিও বানাই, ইউটিউবে আমার চ্যানেল আছে, এই দুইটা জায়গায় আমি মনে করেন অ্যাক্টিভ। অন্য অন্য জায়গায় আমি এত একটা অ্যাক্টিভও না, আমি ভিডিও বানাই না, আর অন্য অন্য জায়গায় কী হইতাছে না হইতাছে সেটা জানিও না। কিন্তু হ্যাঁ, সামনের আশেপাশে ভাই ব্রাদার থেকে অনেক কিছু শুনতে পারছি যে আমার নামে মানে আমার ভিডিও আর কি ডাউনলোড করে তাদের পেজে আপলোড করে বা আপনার টিকটকে অ্যাকাউন্টে আপলোড করে। আমি কথা হলো যাক, অন্য অন্য মানুষের অ্যাকাউন্ট থেকে আপলোড করতেই পারে, হয়তো ভালোবাসা টানে করতেই পারে। দেখা গেলো আমার একটা ভিডিও আপনার ভালো লাগলো, আপনার নিজের ফেস দেওয়া বা আপনার নাম দেওয়া, সেরকম আপনার আইডিতে আমার একটা দুটো ভিডিও পোস্ট করতেই পারেন। ওটার জন্য আমি কিছু মনে করবো না, ভাবতে পারি যে ঠিক আছে ভাই ব্রাদার ভালোবাসে, ভালোবাসা টানে বা একটা ইনফরমেশন জানতে চাইতেছে মানুষ, সেই ইনফরমেশন আমি দিয়ে ফেলছি, সেই জিনিসটা আপনি আপনার জায়গাতে প্রকাশ করে দিলেন, আপনি ভিডিও না বানাইয়া আমারটা ছেড়ে দিলেন, ওটা আলাদা কথা। আপনার পেজে ছাড়লে ওটা আলাদা কথা যে আপনার পেজে আপনি আমার ভিডিও ছাড়তেই পারেন। কিন্তু এমন কখনো ভাবতে পারি না যে আমার নামে এবং আমার ফেস ব্যবহার করে এবং আমার প্রোফাইল যেটা দেওয়া আছে সেই ফেস ব্যবহার করে আমার নাম টু নাম দেয়া মানুষের সাথে মনে করেন প্রতারণা শুরু করছে। এটা আমি কিন্তু জানতামই না। হঠাৎ করে কয়েকদিন আগে এক আপু, মুন্নি নামের এক আপু আমার সাথে যোগাযোগ করছে কিছুদিন আগে যে ভাইয়া আপনি আমাকে ইমুতে কেন ব্লক মারলেন? আমার চিন্তা আসলো, কিরে আমি ইমুই তো ইউজ করি না, আমি ইমুতে ব্লক মারলাম কিভাবে? তার আমি বললাম যে কে আপু আপনি তো চিনতে পারলাম না আমি। তো উনি বলতেছে যে আপনার সাথে আমার কথা হয়েছে টিকটকে। আমি কই টিকটক তো আমি ইউজ করি না। কয় ইমুতে আমার ব্লক মারলেন কি? আমি কই আমি ইমু ইউজ করি না। আমি কই মুসিবত তো পড়লাম ভাইয়া, কি করবো মানে। পরে দিয়ে আমি কই কোথায় আপনি মেসেজ করছেন দেখান আমারে। পরে উনি স্ক্রিনশট পাঠাইলো যে একটা টিকটক আইডির মেসেজ করছে, টিকটকে তার আমার নাম ব্যবহার করছে যে নাদিম উদ্দিন ইতালি, কিন্তু আমার ইউটিউবের চ্যানেলের নাম হলো নাদিম উদ্দিন ব্লগস, ওটার নাম দিয়েছে নাদিম উদ্দিন ইতালি, একটা ইতালির লোগো লাগাই দিয়েছে, আমার ফেস ব্যবহার করছে এবং সব ভিডিও প্রায় আমার, মাঝে মধ্যে অন্য অন্য মানুষের মনে ভিডিও ছাড়ে, কিন্তু বেশিরভাগ ভিডিও আমার, অন্য অন্য ভিডিও সাইডে অন্য ব্যাকগ্রাউন্ড লাগাই দেয়, কিন্তু পুরা ফুল ভিডিও কাট কাট করে ওই জায়গায় ছাড়ে, আগে পরে নিচের কিছু একটা লেখা, আবার উপরে লেখা দিচ্ছে বিদেশ আহ মামা কি জানি লেখা রাখছে। আবার দিই ফলোয়ার প্রায় 1100 নাকি, শামীমরা আমি পাঠাইছিলাম,
জীবনে জীবনে কি করবি না করবি জানি না, ইতালি আহো মামা।
মানে হাসবো না কানবো আমি বুঝি না ভাই, মানে কি, মানে এমন ভাবে লেখছে যে মনে হয় যে ভিসা মনে হয় প্রসেসিং হ্যাই করে হ্যাই আনবো ইতালি আহো মামা। ভাই আমি কোনো ভিডিওতে কিন্তু এমন কোনো কই না বা আহো আহো, আমি উল্টা কই ভাই প্রসেসিং জানো লিগেল ভাবে, তোমার লিগেল মানুষ থাকলে লিগেল ভাবে আহো। আমি কিন্তু ভিসা নিয়ে কোনো ভিডিও বানাই না, আমি কিন্তু কোনো সময় এমনও শোনেন নাই যে আমি নাদিম বলছি আমি ভিসা দিব বা আপনারা আসেন আমার মাধ্যমে, এমন কোনো কথা কিন্তু আমি কোনো জায়গায় বলি নাই। তো সবাই সাবধানে থাকবেন।
আমি স্বামীরা যখন ভিডিওটা পাঠাইছি স্ক্রিনশটটা, স্বামী আমার কয় ভাই এটা কোনো কথা, তুমি আমার কইলা টিকটক এখন খুলবা না, তুমি এখন টিকটক চালাও। আমি কই শামীম তুমি তো বুঝলা না, টিকটক আমি খুলবো না মানে খুলবই না, এটা আসলে আমার না। এমনি আমি স্বামীরা বুঝালাম যে টিকটক অ্যাকাউন্ট আমার না, এটা ফেক অ্যাকাউন্ট আমার নামে খোলা হয়েছে। তো ওটার মধ্যে ফলোয়ার কেমন জানি ছিল দেখছিলা,
মোটামুটি 1300-র মতো।
এমনই ছিল, আমার খেয়াল নাই, 1000 উপরে ছিল আমি দেখছি যতটুকু। তো আমি এটা স্ক্রিনশটটা দিয়ে দিব যে 1000 উপরে ফলোয়ার বানাই লাইছে আমার ফেস দিয়া। তো এটা আমি জানি না আমি নিজে করলেও 1000 হইব কিনা, কারণ আমি টিকটক কোনো সময় ইউজ করি না, হয়ে জায়গা এই কারণ টিকটক বেশিরভাগ সাপড়ি টাপড়ি থাকে এর লেগে ওই জায়গা।
না, টিকটকে ফলোয়ার্স হয়ে যাবে, তুমি আরো বেশি।
তো বিশেষ করে হলো কথা হলো টিকটকে আমি একটা জিনিস দেখলাম, টিকটকে আমার যে ভিডিওগুলো আছে ভিডিওর কমেন্ট বক্সে কিছু কিছু মেয়েরা ওয়াও সুন্দর নাইস, কিরে ভাই তোরা কি শ্যামো, মাথা কি সমস্যা নাকি, ভিডিও কে কি বানাইলো কে কি করলো একটু যাচাই বাছাই না করে সে জায়গায় ওয়াও নাইস এটা সেটা, মানে একটা জিনিস যদি কেউ ছাড়লো উপরে লিখে দিল ইতালি আসো মামা, আপনারা কি নিচে কি করবেন ভাই আমার আনেন আমি টাকা দেবো, ইনবক্সে গিয়ে গুতায় টাকা লেনদেন করবেন, পরে কি কার ফেস ব্যবহার করছে নাদিমের ফেস, তখন গিয়ে বদনাম কার নাদিমের, যে নাদিমে মনে আসলে এমন করে, নাদিমে মনে বিচার ব্যবসা করে। বুঝছেন এই ব্যাপারটা? আমি কিন্তু কোনো বিচার ব্যবসা করি না, আগেও কইছি এখনও কইতাছি। আমার নামে যদি কেউ একটা পয়সা নেয় একটা টাকা করে দিবেন না, আমি কারোর টাকার লগে জড়িত না। মাসে আল্লাহর রহমতে আল্লাহ দিলে লাখ টাকা প্লাস কামাই, আলহামদুলিল্লাহ, যেমন আছে ভালো আছে, মানুষের টাকা খাওয়ানোর কোনো ইচ্ছা নাই আমার। ব্যাপারটা কিন্তু ক্লিয়ার কাট, এটা রেকর্ড করে রাখেন।
আচ্ছা, এখানে আমি দুটো কথা বলি।
কও।
এখানে এইসব চক্রগুলা কি করে, একটা যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদেরকে ফলো করে যে তারা কোন কোন সাইটগুলোতে অ্যাক্টিভ আছে, কোন কোন সাইটগুলোতে অ্যাক্টিভ নাই।
হুম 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 হুম
যেমন ওই হচ্ছে আগে তোমার ডিটেলস দেখছে, তুমি কোথায় আছো কোথায় নাই, ওই মোটামুটি ফেসবুকে তোমার পাইছে বা ইউটিউবে তোমার দেখছে, ঠিক আছে।
হুম
ওই দেখতেছে তুমি কোন কোন সোশ্যাল সাইটগুলোতে নাই, যেমন ইমোতে, তারপরে হচ্ছে টিকটকে।
হুম হুম
তো এটার অপব্যবহার করে কিন্তু ওই টিকটক চ্যানেল আর ইমো অ্যাকাউন্ট কিন্তু খুলছে।
রাইট
তো ওইখানে হচ্ছে যখন মানুষজনের সাথে অনলাইনে যাইবো, ওর ভিডিও তো পাওয়া যাইতেছে, বিনা কোনো পরিশ্রম ছাড়াই ভিডিও পাওয়া যাইতেছে, যে কোনো ইনফরমেশন মানুষজন দেখলে এমনিতেই ভাববো যে না এটা হয়তো বা কোনো কন্টেন্ট ক্রিয়েটর নাহলে ভিডিও করতে আসছে।
হুম রাইট
যখন ওর সাথে মেসেজে কথা হবে তখন ওর কাছে যে কোনো লেনদেনে যাওয়ার থ্রুতে জিজ্ঞাসা করবে যে আপনার আমি কীভাবে বিশ্বাস করবো, তখন হয়তো তোমার ফেসবুক পেজ দিয়ে দিবে, আর না হচ্ছে তোমার ইউটিউব চ্যানেল দিয়ে দিবে, কারণ মানুষ ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে মানুষের সাথে তেমন কথা বলে না।
হুম হুম।
তো হয় হচ্ছে এখানে এটার অপব্যবহার করে টিকটকে কথা বললে বা ইমো নাম্বারে যোগাযোগ করে হচ্ছে মানুষের টাকা হাতানোর চিন্তা ভাবনা এইসব চক্রদের, ঠিক আছে। এগুলো থেকে সাবধান থাকা উচিত।
তা আমি জানি না কারো টাকা কি মারছে কি না এই লোকটা যে আমার নাম বা আমার ফেস ব্যবহার করে টিকটক অ্যাকাউন্ট খুলছে। অলরেডি একজন আপু আমার রিপোর্ট দিছে, আমি আপুর ভিডিওটা এখন লাগাই দেবো, আপনারা তার মুখে শোনেন যে কি বলছে, ওনার সাথে কি কি করছে, উনি নিজের মুখে বলবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নাম মুন্নি। আজকে আমি আমার জীবনের কিছু বাস্তব কাহিনী বলতে যাচ্ছি। আমাদের এই জেনারেশনের ছেলে মেয়ে উভয়ই কিন্তু ফ্যামিলি, ফিউচার সব কিছু নিয়ে একটু বেশি চিন্তা করে। তো আমিও সেম, আমি কিন্তু আমার ফিউচার অ্যান্ড ফ্যামিলি দুইটা নিয়েই চিন্তা করতাম।
তো সেই ক্ষেত্রে হচ্ছে কি, মানে বাংলাদেশের ছোটোখাটো জব করতাম 10,000 15,000 টাকা স্যালারিতে। তো এই স্যালারিতে আসলে ছেলে অথবা মেয়ে উভয় কারোরই কিছু করা পসিবল না। তো ছোটোখাটো বড় অনেক ধরনের স্বপ্নই থাকে অনেকের, তো আমারও আছে কম বেশি। তো আমার হুট করে একদিন মাথায় চিন্তা আসে যে আমি বাহিরে যাব, বাহিরে যেয়ে কিছু করব। যদিও আমাদের বাংলাদেশে এটা ভালো চোখে দেখা হয় না মেয়েদের বাহিরে যাওয়া, তো তারপরেও চিন্তা করি যে বাহিরে যাব, কারণ সমাজ আর আশেপাশের মানুষ তারা তো আর <clears throat> ঘরে খাবার দিয়ে যাবে না না খায় থাকলে। তো তারপর সেই চিন্তা করি যে বাইরে যাব, তারপর একটু ঘাটাঘুটি করি। তো ঘাটাঘুটি করে সেরকম এজেন্সি ফেজেন্সি ওইগুলাতে দেখি যে অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার চলে আসে, আবার অনেক সময় টাকাও মাইর খায়। তো আমি ইন টোটালি বাদ দিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু একবার প্রসেসিং করতে যাই কিন্তু 80,000 টাকা মাইর খাই। তো সেখান থেকে আমি বাদ দিয়ে দিয়েছিলাম, আমার মন থেকে পুরোপুরি উঠে গেছিলো যে বাইরে আর যাব না। তো একদিন টিকটক দেখতেছিলাম, টিকটক দেখতে দেখতে একটা আইডি চলে আসে আমার সামনে, নাদিম উদ্দিন ফ্রম ইতালি, মানে সে মেবি ইতালির তে থাকে। তো আমারও ইউরোপের দিকেই যাওয়ার চিন্তা ভাবনা ছিল। তো আমি মানে ওনাকে ওনার একটা ভিডিও দেখি, দেখে ওই ভিডিওতে আমি কমেন্টস করি যে আমিও ইতালি যেতে চাই, এরকম কিছু একটা কমেন্টস করি। তো উনি আমাকে ডাইরেক্ট ইনবক্সে মেসেজ দেয় যে তুমি কেন ইতালি যেতে চাও। তখন আমি বলি যে আমারও কিছু করার ইচ্ছা, সেজন্য আমি ইতালি যেতে চাই। তো সে আমার থেকে ইমো নাম্বার চায়, তার সাথে আমার প্রায় 4 মাসের মতো কথাবার্তা হয়। আমার <clears throat> পাসপোর্টটা কমপ্লিট হয় নাই, আমার বয়স কম আর এনআইডি কমপ্লিট করতে পারি নাই দেখে পাসপোর্ট কমপ্লিট করতে পারি নাই। তো সেই ক্ষেত্রে হচ্ছে কি উনি আমার থেকে কোনো ধরনের কোনো টাকা হাতাইতে পারে নাই। তো ওনার সাথে আমার 4 মাসের মতো কথা হয়, মানে হাই হ্যালো মেসেজ দেয়, এটা সেটা করে। তারপর এক সময় সে আমাকে বলে যে ওই দেশ থেকে প্রসেসিং করতে হবে, আবার এরকমও বলে যে জন্ম নিবন্ধন দিয়েও পাসপোর্ট বানানো যাবে, এরকম উনি আমাকে বলে, অনেক কথা বলে। তো আমি জানতাম যে আমি এর আগে 80,000 টাকা মাইর খাইছি, সো আমি অত বেশি সিরিয়াস ছিলাম না। তারপরও মানে কথা বলতাম যদি কোনোভাবে হয়ে যায়, যদি বাইরের প্রসেসিংটা করতে পারি, তো সেজন্য আমি ওনার সাথে কথা বলতাম। তো উনি আমাকে বলতো বিভিন্নভাবে জন্ম নিবন্ধন দিয়া মানে অ্যাপ্লাই করা যায়, জন্ম নিবন্ধন দিয়া তারপর হচ্ছে কি বাংলাদেশে প্রায় 60-70 হাজার টাকা দিয়ে মালিকের কাছে একটা মানে ইয়া পাঠাবে, কি বলে এটাকে, একটা ফর্ম পাঠাবে, যেটা মালিক দেখবে, দেখা তারপর উনি সম্মতি দিবে, তারপর হচ্ছে আমাকে এখান থেকে প্রসেসিং করে নিয়ে যেতে পারবে, এরকম একটা আশ্বাস দেয় উনি আমাকে। তো আমি বলছি যে আমি যেটা করতে চাই সেটা একদম লিগেলভাবে করতে চাই, আনলিগেলভাবে কোনো কিছু করতে চাই না। আমার পাসপোর্ট টাসপোর্ট এনআইডি ম্যানআইডি কমপ্লিট করে তারপর আমি প্রসেসিং স্টার্ট করব। তো সে বিভিন্নভাবে মানে আমার সাথে কথা বলে, আমাকে ইমপ্রেস করার চেষ্টা করে। তো একটা সময় সে কিন্তু আমাকে বিয়ের অফার দেয়। তো আমি একটু মানে আমার কাছে মনে হলো যে আমি এটা এড়ায় গেছি, অ্যান্ড এড়ায় যাওয়ার কারণে সে কিন্তু আমার উপর ফোর্স করতে পারে নাই কোনো প্রকার টাকা পয়সার বিষয় নিয়ে বা কোনো কিছু নিয়ে ফোর্স করতে পারে নাই আমি জিনিসটা এড়ায় যাওয়ার কারণে। তো তারপর উনি হচ্ছে কি একদিন হুট করে আমাকে বিয়ের অফার দেয়। আমি তাকে ডাইরেক্ট রিজেক্ট করে দিই, মানা করে দিই যে আমি আপনাকে চিনি না, জানি না, আমি আপনাকে বিয়ে করতে যাব কেন। তো তার 3 দিন পরে দেখি সে আমাকে ব্লক করে দেয়, ব্লক করে দেয়। <clears throat> তারপর ব্লক ওনার যে নাদিম উদ্দিন ইতালি, উনি কিন্তু অনেক ধরনের ভিডিও টিডিও বানায়, ওনার ফেসবুক পেজ আছে অ্যান্ড হচ্ছে ইউটিউব চ্যানেল আছে মেবি। আমি এটা জানতাম না যে টিকটক নাই বা অন্যান্য কোনো অ্যাপ চালায় না, শুধু ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল আছে। তো আমি জানতাম যে টিকটকও আছে, তো আমি ভাবছি এটা রিয়েল নাদিম উদ্দিন। তো ওনার পেজটা আমার ফলো দেওয়া ছিল, উনি অনেক স্টোরি দিত, মানে এই রিসেন্ট কিছু ভিডিও টিডিও নিয়ে মানে স্টোরি দিত। তো আমি ওনার স্টোরিতে যাইয়া মানে বলছিলাম যে ভাইয়া আপনি আমাকে ব্লক করে কেন দিছেন, আমি জানতে চাইছিলাম, জাস্ট একটা কৌতূহল সৃষ্টি হলো মনের ভিতরে। তো আমি জানতে চাইলাম যে কেন ব্লক করলো। তো নাদিম ভাইয়া বলতেছে কি মানে কই আমি আপনাকে ব্লক করতে যাব কেন, আপনি কে? আমাকে উনি এইভাবে কোশ্চেন করতেছে। আমি তো থ খেয়ে গেছি যে উনি আমাকে এভাবে কেন বলতেছে যে ওনার সাথে আমার এতদিন ইমোতে কথা হইলো। তো নাদিম ভাইয়া বলে যে আমি তো ইমোই চালাই না, আমি ইমো থেকে ব্লক করব কিভাবে। ওনার সাথে তারপর আমার হোয়াটসঅ্যাপে কথা হয়। তো অনেকক্ষণ কথা হওয়ার পরে তারপর ওনাকে আমি কিছু প্রুফ দেই। তো উনি প্রুফ দেখা উনি বুঝতে পারে আসলে ওনার নামে একটা ফেক অ্যাকাউন্ট খোলা হয়েছে, যে অ্যাকাউন্টের মাধ্যমে অনেক অনেক মানুষের থেকে টাকা হাতায় নেওয়া হয়, বা ইউরোপের ভিসা দিবে, এটা করবে সেটা করবে, অনেক কিছু বলে আশা দেয়, তারপর হচ্ছে টাকা হাতায় নেয়, টাকা হাতায় নিয়ে তারপর হচ্ছে হয়তো বা ব্লক টক মেরে দেয়। এটা আমার সাথে হয়েছে, এটা আমার সাথে হয়েছে বিধায় আমি বলতে পারতেছি। তো এই ছিল আমার কাহিনী। আর হচ্ছে নাদিম ভাইয়ার কোনো টিকটক অ্যাকাউন্ট অথবা ইমো নাই, ইমো চালায় না। ওনার সাথে কথা বললাম, কথা বলে তারপর আমি বুঝতে পারলাম।
তো সবশেষে এতটুকুই বলতে চাই, আমি অনেক ছোট মানুষ, যদি উল্টাপাল্টা কিছু বলে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর নাদিম ভাইয়ের যে টপিকটা, নাদিম ভাইয়া তো ইমো, হোয়াটসঅ্যাপ, সরি হোয়াটসঅ্যাপ ইউজ করে, ইমো ইউজ করে না, টিকটক অ্যাকাউন্ট ইউজ করে না, উনি শুধুমাত্র Facebook page and YouTube channel use করে। সো যদি ওর টিকটক ইউজ করে থাকে তাহলে একটু যাচাই বাছাই করে নেবেন যে নিচে কোনো লিঙ্ক দেওয়া আছে কিনা, ইউটিউব অথবা ফেসবুকের কোনো লিঙ্ক দেওয়া আছে কিনা, সেটা একটু যাচাই বাছাই করে তারপর হচ্ছে কথাবার্তা বলবেন। আর এরকম ফাঁদে সবাই পড়েন না। আসলে এইভাবে অনেক মানুষের টাকা পয়সা মাইর খায়।
দেখতে পারলেন আপুর সাথে কি ঘটনা ঘটছে, আপু নিজের মুখেই বললো। আমি আপুর ফেসে স্টিকার লাগাইছি কারণ মেয়ে মানুষ, প্রাইভেসি আছে অবশ্যই। তো ব্যাপারটা হলো যে দেখেন, উনি আমার সাথে সরাসরি দেখা করতে পারছে বা কথা বলতে পারছে, পেজে মেসেজ দিছে। অনেকেই কিন্তু আমার মেসেজ দিয়ে রাখে, আমি জানি না অন্যান্য মানুষের সাথে কি ঘটছে কিনা, কেউ আমার মেসেজ দিলে আমি দুঃখিত, আমি হয়তোবা মেসেজ সিন করতে পারি না, পেজের হাজার হাজার মেসেজ আসে। তো বিশেষ করে আমি একটা কথাই বলি, আমি কিন্তু বিষয় নিয়ে কোনো সময় ভিডিও বানাই না। আমার নামে যদি কেউ ফেক অ্যাকাউন্ট খুলে টাকা চায়, এটা দায়ভার কিন্তু আমার না, আপনাদের। কারণ আপনাদের কষ্টের টাকা আপনাদের গেলে আপনার কষ্ট হবে, আমার কিছু হইব না। টাকা কামাইছেন আপনি, কষ্ট করবেন আপনি, আপনি কই ভাঙবেন না ভাঙবেন আপনার ব্যাপার। বিশ্বস্ত জায়গা ছাড়া আপনার টাকা দিয়েন না। ইউরোপ হওয়া ইতালি হওয়া এত সহজ না ভাই, মোহের কথা না। চাইলে আয় পড়তে পারবেন এমন ব্যাপার না, চাইলে যে আয় পড়তে পারবেন এটা কিন্তু কেউ শিওর করতে পারবো না ইতালিতে, ঠিক আছে? তো একটা জায়গায় যখন যাইবেন, একটা জায়গায় যখন টাকা ইনভেস্ট করবেন, বুঝে শুনে তারপর ইনভেস্ট করবেন। ওই আপুটা আমারে বললো যে উনি অলরেডি 80,000 টাকার মতো নাকি ধরা গেছে, যার কারণে এই জায়গায় বিশ্বাস করতে পারতেছিল না। যদি অন্য অন্য জায়গায় ধরা না খাইতো, এই আপুর থেকে কিন্তু অলরেডি টাকা নিয়ে নিত। অনেকভাবে ওনারা বোঝানোর চেষ্টা করছে, এমনকি আমার নাম ব্যবহার করে মেসেজে কথা কইছে, ইমো অ্যাকাউন্টের মধ্যে মনে করেন আমার নাম ইউজ করা এবং আমার প্রোফাইল দেওয়া। ওনারা নাকি বলে আমার অ্যাকাউন্ট ব্যবহার করে, মানে আমার
হুবহু এমন ভাবে কপি করে ভাই প্রোফাইল সেট করছে, আমি নিজেই ধরতে পারিনি ভাই।
এমন কি মানে আমার মতো বলে হুবহু কথা কওয়ার চেষ্টা করে, ওই যে আমার বন্ধু দরকারে নাই, তো বুঝে না।
আমি টিকটকে যাওয়ার সাথে খুলছে অ্যাকাউন্ট।
মানে আপুটা বলতাছিল যে ভাইয়া আপনার মতো কথা বলার চেষ্টা করে, জানি না আমার ভিডিও দেখতে দেখতে চব্বাস হয়ে গেছে কিনা। আমি তার টিকটক অ্যাকাউন্ট যাচাই করে দেখলাম যে আমার ভিডিও অনেক আগেরতেই ছাড়ে, আমি জানি না, আমি 2-3 দিন আগে জানলাম মাত্র। তো আপুরে নাকি আমার নাম ব্যবহার করে বিয়ার অফারও দিছে, মানে এটা বুঝতেছো, মানে আমার লাগে কতটা লজ্জাজনক এই জিনিসটা। মানে একটা মেয়েরে বিয়ার অফার দিছে আমার ফেস ব্যবহার করে, আমার নাম ব্যবহার করে, আমার পরিচিতি ব্যবহার করে। ভাই কি লেগে ভাই, এটা কি ভালোবাসা কয়? এটা কি আমার প্রতি ভালোবাসা আপনাদের, নাকি আমারে মারার ধান্দা? বুঝলাম না কিছু। এমনি মারার ধান্দা না থাকলে যদি টেকা লাগে কন ভাই, বিকাশে টেকা বাড়াই দেই, খাইয়া দেয় ভাই, সমস্যা নাই। এবং নাম বদনাম করার দরকার নাই, পারবেন না ভাই, বদনাম করে পারবেন না। আমি নাদিম, সহজ না এত ডাবানো, ঠিক আছে? যে একটাই কথা কয়ে দিলাম, ধান্দামি করতে গেলে অন্য জায়গায় ধান্দামি করবেন, আমার লগে ধান্দামি করে লাভ নাই। ওইসব ধান্দা বন্ধ করে দিন, ধান্দাই ধান্দা বলে দিন, কোনো প্যারা নাই, বুঝে নেবেন কি জিনিস। আমি একটাই কথা, আপনাদের টাকা ভালো জায়গায় ভালো পজিশনে দিবেন, কোনো বাটপারের কাছে দিবেন না। আর আমি কোনো সব বিষয় নিয়ে ভিডিও বানাই না, আবারও কইতাছি লাস্ট ফাইনাল কথা, আমিও যদি বলি কোনো জায়গাতে কোনো টাকা দিবেন না, ঠিক আছে? আর শামীম, তোমার কিছু বলার আছে কিনা এটা নিয়ে বলো, ফিনিশিং দাও।
আমরা ভাই নাদিমের যারা ওল্ড ভিউয়ার্স আছে তারা পুরাতন ভিডিও দেখলে বলতে পারবেন, আমরা দেশে থাকা অবস্থায় অনেকবার বলছি যে ভাই ভিসার ব্যবস্থা আছে কিনা, আমরা ফ্রেন্ড তো আমাদেরকে নিয়ে ওই ব্যাপার আগায় না, ওইগুলো নিয়ে কোনো কাজই করে না, ঠিক আছে? সে শুরু থেকেই ভিসা রিলেটেড কোনো ভিডিও হয় করে না, এগুলো নিয়ে কারোর কোনো সাজেশনও করে না, ঠিক আছে? ওর কন্টেন্ট টোটালি আলাদা। তো যারা প্রতারিত হবেন নিজ নিজ দায়িত্বে সুন্দর মতন আগে দেখবেন সব কিছু, তারপর নিজের ডিসিশন নিজে নেবেন, ঠিক আছে? কারণ বর্তমান জেনারেশনে হুটহাট কেউ বললে তারা টাকা দিয়ে দেবেন, তাহলে আপনার মতো বোকা কেউ নাই। এটাই, স্ক্যামার থেকে দূরে থাকুন ভাই, এটাই।
এক কথায় আপনারা শ্যাম হয়ে যাবেন গা, স্ক্যামার থেকে দূরে থাকবেন, সাবধানে আপনার মূল্যবান টাকাটা দেওয়ার চেষ্টা করবেন, ভালো জায়গায় দিবেন।
হ্যাঁ এটাই।
আর আমি কোনো বিষয় নিয়ে ভিডিও বানাই না, আবারই করে দিলাম। আর আমার কি কি আছে আমি আপনার বলে দিই। আমার ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, এবং আমার ফেসবুক আইডি আছে এবং ইনস্টাগ্রাম আছে। ইনস্টাগ্রাম আর ফেসবুক একা আইডি আমার তেমন ইউজ করা হয় না, ওটা এমনিতেই আছে, ওই জায়গায় মেসেজ দিলে আপনারা মনে হয় না পাইবেন আমারে, ঠিক আছে? পেজে মেসেজ দিলে হয়তো বা মাঝে মধ্যে রিপ্লাই দেয়, বা আমার ভিডিওতে বেশিরভাগ আপনাদের রিপ্লাই জায়গা। তো এটাই। আমার টিকটক কোনো অ্যাকাউন্ট নাই, ইমো কোনো আমি ইউজ করি না, 2 বছর আগে ইমো ছেড়ে দিয়েছি, ইমো আর ইউজ করি না, 2 বছর আগে লাস্ট চালাইছিলাম, ভালো লাগে না ইমো, যার কারণে ছেড়ে দিয়েছি, চালাই না। আর টিকটক তো আমি ইউজই করি না, ঠিক আছে? টিকটক আমার অ্যাকাউন্টে নেই। তো টিকটকে বা ইমোতে কেউ মেসেজ দিলে ভাববেন যে এটা কোনো ফেক লোক।
আর যদি ইন ফিউচার হয় অ্যাকাউন্ট খুলেও এটা ওর পেজে জানানো হবে, ঠিক আছে?
তো যারা যারা দেখেন ব্লক মাইরা দেন তাদের। হ্যাঁ, এটাই জানাই দিব আমার ইউটিউবে বা ফেসবুকে জানাই দিব যদি খুলি, না আমার মনে হয় না খুলবো আর কি।
এটাই।
তো এইটাই কথা যে টিকটক অ্যাকাউন্টটা যেটা দিয়ে দিলাম, আমি দরকার হইলে আমি স্ক্রিনশট দিয়ে দিতেছি, এই টিকটক অ্যাকাউন্টটা পারলে ব্লক মারেন না, কেমনে কি করে রিপোর্ট মারেন, রিপোর্ট মাইরা ব্লক মাইরা মারা দেন, ঠিক আছে, মাইরা দেন।
হ্যাঁ, রিপোর্ট করে বলক মারা দিলে হবে।
তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সাবধানে থাকবেন। আমার নামে কেউ টাকা পয়সা চাইলে দিবেন না। আজকের মতন এ পর্যন্তই, সাবধানে থাকবেন, আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.